ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়। আমি এখানে কোনো কম্প্যারিজন করতে আসি নাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ভালো নাকি রাজশাহী বিশ্ববিদ্যালয় ভালো। আমি এখানে স্টুডেন্টদেরকে এটা বোঝাতে এসেছি শুরুতেই যে কোন বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি আমাদের নেওয়া উচিত, ঢাকা নাকি রাজশাহী, কোন বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নেওয়াটা ইজি এবং কোন বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিলে আমাদের চান্স পাওয়ার সম্ভাবনা বেশি বা আমাদের নেওয়া উচিত। এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো হচ্ছে শিক্ষার্থীদের অনেক উপকারে আসবে। তো শুরুতেই আমি একটা কথা বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু অবশ্যই ভালো, আর রাজশাহী ইউনিভার্সিটি থেকে অবশ্যই অনেক ভালো। এই কথা অস্বীকার করার কোনো প্রাসঙ্গিকতাই আমি দেখি না। তবে কিছু কিছু ক্ষেত্র রয়েছে যেগুলো আমাদেরকে অবশ্যই জানতে হবে, কারণ প্রতি বছরে প্রায় ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে গিয়ে শেষ পর্যন্ত কোনো বিশ্ববিদ্যালয়েই চান্স পায় না। মানে তাদের ঠিকানা হয় পরে গিয়ে কোনো এক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অথবা গ্রামের কোনো ডিগ্রি কলেজে। এই জন্য আমাদেরকে একটু ভেবেচিন্তে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আসলে কোন বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিব। এখানে আমি কিছু বিষয়ে দেখাবো, হ্যাঁ, যেগুলো আসলে শিক্ষার্থীদের অনেক কাজে আসবে। ঢাকা ইউনিভার্সিটিতে আমরা জানি যে বাংলা প্রথম পত্র এবং ইংরেজি প্রথম পত্র থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়। আমরা দেখব যে এমসিকিউ হোক, এমসিকিউগুলো বেশিরভাগ এমসিকিউ দেখা যায় যে বোর্ড বই বাংলা প্রথম পত্র থেকে বেশি দেওয়া হচ্ছে, বা লিখিত পরীক্ষা বলো বা এমসিকিউ বলো, যেটাই বলো না কেন, মানে বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি যে বাংলা প্রথম পত্রটাকে ফলো করা হয় বেশি। অন্যদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রথম পত্রের চেয়ে দ্বিতীয় পত্রগুলোকে আবার বেশি গুরুত্ব দেওয়া হয়। হ্যাঁ, গ্রামার বা ব্যাকরণ টপিক এই জাতীয় বিষয়গুলোকে একটু বেশি গুরুত্ব দেওয়া হয়। সো বিষয়টা কিন্তু দুই রকম হয়ে গেল। হ্যাঁ, দেখা যায় যে ম্যাক্সিমাম কোচিং সেন্টার ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম করে তাদেরকে ভর্তি করাইলো, ভর্তি করায় তাদেরকে ব্যাকরণ, গ্রামার, সেই গত তিন চার বছর আগের যে প্রস্তুতি, যেটা সবাই আগে থেকে প্রস্তুতি নিত যেভাবে গতানুগতিকভাবে সেভাবেই প্রস্তুতি নিচ্ছে। তাহলে ফলশ্রুতিতে কি হলো, তার টার্গেট ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, কিন্তু সে প্রস্তুতি নিচ্ছে কিন্তু অন্যভাবে।
এবং তার অ্যাকচুয়াল টার্গেটও কিন্তু রাজশাহী না, তাহলে কিন্তু সে ঢাকা বিশ্ববিদ্যালয়ও হচ্ছে না, তার পাশাপাশি অ্যাকচুয়াল যেহেতু তার ডেস্টিনেশনটাও রাজশাহীতে ছিল না, এর ফলশ্রুতিতে ভুলবশত রাজশাহীর কিছু টপিক পড়লেও আসলে ম্যাক্সিমাম টপিকগুলো সে পড়বে না, ম্যাক্সিমাম বিষয়গুলো সে মিস করবে, ফলে রাজশাহীও তার জন্য হাতছাড়া হয়ে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুই দিকে এখানে মানে বিষয়টা আসলে দুই রকম। এমন না যে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রথম পত্র থেকে প্রশ্ন করে না, অবশ্যই করে, মানে পরিমাণটা কম, কিন্তু এখানে পরিমাণটা বেশি, এটা আমাদেরকে বুঝতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ আন্তর্জাতিক থেকে অবশ্যই প্রশ্ন তো আসেই, প্রশ্ন অবশ্যই আসে, কিন্তু তার পাশাপাশি কিছু বিষয়, মৌলিক বিষয়, পৌরনীতি, অর্থনীতি, ইতিহাস, ভূগোল, আইসিটি, ইসলামের ইতিহাস, এই বিষয়গুলো থেকে প্রশ্ন আসে। অনেকে জানে না, না জানলে তো আসলে কি কি বলবো, এটা তার জানা উচিত, মানে সাধারণ জ্ঞানের মধ্যে এই বিষয়গুলো থেকে প্রশ্ন আসে। তাহলে দেখো এগুলো কিন্তু অনেকের কাছে নতুন বিষয়, আবার অনেকের কাছে খুব সহজ মজাদার বিষয়। তো যার কাছে যেমন তার কাছে আসলে প্রস্তুতিটা নেওয়া সহজ বা কঠিন সেটা স্টুডেন্টের ওপর নির্ভর করতেছে। কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ না, এগুলো থেকে সাধারণত প্রশ্ন আসে না। হ্যাঁ, বাংলাদেশ আন্তর্জাতিক থেকে বিগত বছরগুলোতে প্রশ্ন আসছে। গত বছর দেখা গেছে যে ম্যাথ এবং আইকিউ থেকে চারটা প্রশ্ন আসছে, মাত্র চারটা প্রশ্ন। এবং এগুলো কি ধরনের প্রশ্ন আসে এগুলো আমি একটা ক্লাসেই শেষ করে দিতে পারি। হ্যাঁ, আমার আসলে বোঝা হয়ে গেছে। তারা খুবই বেসিক প্রশ্ন করে ম্যাথ থেকে, যেগুলো আমরা ক্লাস এইট নাইন টেনে মূলত পড়ে এসেছি, সেগুলো থেকে প্রশ্ন আসে। সো এগুলো এই এই পার্টটা নিয়ে আবার ভয় পাওয়ার কোনো কারণ নাই। হ্যাঁ, শুধু একটু দেখে দেখাশোনা করলেই, একটু সূত্র জানলেই হয়ে যাবে। সো দেখা যাচ্ছে যে এটা কিন্তু একটা ডিফারেন্ট পার্ট, এটা একটা ডিফারেন্ট পার্ট। সো একটা স্টুডেন্ট চাইলে কিন্তু একদম সব তিন মাসে চার মাসে কিন্তু শেষ করতে পারবে না। হ্যাঁ, যদি সে মানে চায় যে না আমি ঢাকা রাজশাহী সব প্রস্তুতি নিব, তাহলে অবশ্যই তাকে ইন্টারমিডিয়েট পড়া অবস্থায় প্রস্তুতিটা নিতে হবে, তাহলে সে চাইলে সব কিছু কভার করতে পারবে। কিন্তু যেই স্টুডেন্টটা আগে থেকে পড়ে নাই, শেষে মাত্র তিন মাস বা চার মাস সময় পাবে, এই সময়ের মধ্যে সে সব কিছু শেষ করতে পারে না। হ্যাঁ, এর ফলশ্রুতিতে যেটা হয়, সে যে কোনো একটা প্রস্তুতিও ভালো করে নেয় না, তার মাথায় চিন্তা থাকে ও মাই গড, আমার যদি ঢাকা বিশ্ববিদ্যালয় না হয় তাহলে অন্য বিশ্ববিদ্যালয়ে যদিও না হয় তখন কি হবে। তখন সে এই ভয়ে হ্যাঁ প্রথমে এগুলো পড়া শুরু করে, শেষে গিয়ে এগুলোও পড়ে, দুই দিকেই দৌড়াদৌড়ি করে শেষে গিয়ে একখানেও তার চান্স হয় না।
সো অবশ্যই মাথায় রাখতে হবে ঢাকা ইউনিভার্সিটি অনেক বেটার, হ্যাঁ অনেক ভালো, কিন্তু এখানে ব্যর্থতার হার বেশি, এখানে ব্যর্থতার হার বেশি। দেখবে যত কোচিং সেন্টার আছে, ভর্তি coaching centre, ninety percent coaching centre কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে পড়ায়, ঢাকা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে পড়ায়। মাত্র টেন পার্সেন্ট শিক্ষার্থী কিন্তু শুরু থেকেই স্বপ্ন নেয় অন্য কোনো একটা বিশ্ববিদ্যালয়ের, যে আমি রাজশাহী পড়ব, আমি চট্টগ্রাম পড়ব। তাহলে দেখো এইখানে কিন্তু হিউজ একটা কম্পিটিশন, আর এইখানে কিন্তু শুরু থেকে কম্পিটিশন থাকে না। যখন ঢাকার পরীক্ষা দেওয়ার পরে যখন মনটা ভেঙে যায়, যখন আশা ছেড়ে দেয় যে আর হবে না, তখন শেষে এসে এক মাস এসে দৌড়াদৌড়ি করে রাজশাহীর জন্য, চট্টগ্রামের জন্য বা গুচ্ছর জন্য। বাস্তবতা হচ্ছে এটা। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর একটা ফ্যাক্ট রয়েছে, জিপিএতে বিশ নম্বর আছে। যাদের আবার জিপিএ কম আছে তাদের জন্য আবার এটা একটা সমস্যা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বিশ নম্বর তোমার কাছে মনে হতে পারে বিশ নম্বরই তো, আর কি এমন ব্যাপার। পরীক্ষাটা দাও, পরীক্ষা দিয়ে যখন তোমার জিরো পয়েন্ট, হ্যাঁ এই যে zero point zero five, zero point zero ten এই সকল মার্কের জন্য যখন চান্স হবে না, যখন দেখবে যে তোমার নাম্বারের উপরে এরকম করে তুমি পাইছো পঁয়ষট্টি, আরেকজন পাইছে পঁয়ষট্টি পয়েন্ট জিরো ফাইভ, আরেকজন না মানে পঁয়ষট্টি পয়েন্ট জিরো ফাইভটাই পেয়েছে পাঁচজন, পঁয়ষট্টি পয়েন্ট হ্যাঁ ওয়ান জিরোটাই পেয়েছে দশজন, তখন হয়ে যাবে মাথাটা খারাপ। বলবে যে এরকম এগুলো আবার কেমন মার্ক? হ্যাঁ এগুলো এটাই মার্ক, এটা তোমার স্কুল কলেজের পরীক্ষা না, এটা তোমার স্কুল কলেজের পরীক্ষা না যে তুমি পাবা পঁয়ষট্টি, আরেকজন পাবে সত্তর, আরেকজন পাবে আশি, এরকম না। এখানে কত শিক্ষার্থী পরীক্ষা দেয় একবার আন্দাজ করো, লাখ লাখ শিক্ষার্থী। এখান থেকে তোমার পজিশন উপরে উঠায় নিয়ে আসতে হবে। তো জিপিএর এই বিশ মার্কের মধ্যে তোমার যদি ধরা যায় সর্বোচ্চ তিন তিন মার্ক, মানে আমি ধরে নিতে পারি যে তিন মার্ক কম থাকলে, হ্যাঁ সতেরো মার্ক বা আঠারো মার্ক থাকলে আমার মনে হয় যে হ্যাঁ ঠিক আছে ওকে, তোমার দুই তিন মার্ক তুমি যদি বেশি পড়াশোনা করো এটা তুমি ওভারকাম করতে পারবা। কিন্তু এর থেকে বেশি মার্ক যদি চলে যায়, জিপিএ কারো যদি ফোর পয়েন্ট মানে জিপিএ ফোর পয়েন্ট ফাইভের উপরে, এইচএসসির জিপিএটা ফোর পয়েন্ট ফাইভের উপরে হলে মানে মোটামুটি সেফ জোনে থাকা যায় আমার আমার মতে আর কি। যখন ফোর পয়েন্টের কাছাকাছি চলে আসে, ফোর পয়েন্ট ফাইভ জিরোর নিচে আসে, তখনই কিন্তু তার মার্কসের কাটার পরিমাণটা বাড়তে থাকে এবং তখন আমরা আসলে ধরে নিতে পারি যে তার এটা একটা মাইনাস পয়েন্ট, যেটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু কোনো জিপিএর ওপর মার্কস নেই। যে সকল শিক্ষার্থী মনে করে যে আমার এইচএসসিতে যা হয়েছে হয়েছে, আমি ভর্তি পরীক্ষায় এসে ভালো করব, ভালো করে পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ে চান্স নিশ্চিত করব, তার জন্য এটা আবার খুব ভালো একটা অপশন যেখানে জিপির ওপর কোনো মার্কস নেই। হ্যাঁ, জিপির ওপর কোনো মার্কস নেই। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু লিখিত পরীক্ষা রয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু লিখিত পরীক্ষা নেই। এখানে বেশিরভাগ শিক্ষার্থী এমসিকিউতে অনেক ভালো করলো, রিটেনে এসে লিখতে পারলো না, ভালো লিখতে পারলো না, তাহলেও কিন্তু তার চান্স হলো না। এখানে সে একশো একশো পাক, তাতে আমার কোনো সমস্যা নেই, মানে টোটাল হান্ড্রেড পার্সেন্ট মার্কস, তাতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু লিখিত পরীক্ষায় যদি পাশ না করতে পারে, আসলে এই কথাগুলো এইচএসসি পরীক্ষা দিয়ে শুনলে খুব হাস্যকর লাগে অনেক সময়। আমিও ছিলাম যে পাশ কেমন করতে পারি না, যে পাশের কথা বলতেছে আমাদেরকে, আমরা এ প্লাস পেয়ে আসছি, গোল্ডেন এ প্লাস পেয়ে আসছি, আর আমাদেরকে পাশের কথা বলে আমরা পাশ করতে পারি না। সো বাংলাদেশে প্রতি বছর কতগুলো এ প্লাস পায় আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাশ করে কত পার্সেন্ট, এটা একটু খোঁজ নিও, তাহলে বুঝতে পারবে এত এ প্লাস যায় কোথায়, এত এ প্লাস যায় কোথায়। তো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত পরীক্ষাটা অনেক সময় আসলে ক্রিয়েটিভিটি দেখানোর মতো কিছু প্রশ্ন আসে। যেমন আমি দেখেছি কয়েক বছর আগে একটা কোশ্চেন আসছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো দিয়ে, আর লোগো সম্পর্কে লিখতে বলছে। তো আমরা কিন্তু এই জাতীয় প্রশ্নের সম্মুখীন কখনো হই নাই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা লোগো দিল বা লোগোটা দিল, লোগো সম্পর্কে কী ছিল, এই ধরনের প্রশ্নের সম্মুখীন হই নাই। বা বলতেছে বাংলাদেশের সমাজ ও সংস্কৃতির পরিবর্তনে ঢাবির ভূমিকা। তো নর্মালি যেগুলো সাধারণ ক্যাটাগরি স্টুডেন্ট বা মোটামুটি ভালো ক্যাটাগরি স্টুডেন্টও কিন্তু হঠাৎ করে এই টাইপ অফ কোশ্চেন ফেস করলে সে আসলে ভাববে যে কী লিখি কী লিখি কী লিখলে ভালো হয়। তো এটা আসলে চিন্তা ভাবনার একটা ব্যাপার। যে সকল শিক্ষার্থীর আউট নলেজ ভালো, ফ্রি হ্যান্ড রাইটিং ভালো, তারা কিন্তু এই জায়গাগুলোতে অনেক ভালো করে। হ্যাঁ, সো সেদিক দিয়ে কিন্তু ওই সকল স্টুডেন্টগুলো যারা এক্সট্রা অর্ডিনারি শিক্ষার্থী, তারা কিন্তু এই জায়গায় ভালো করতে পারে। তাছাড়া এইচএসসিতে যে বিষয়গুলো আমরা মিস করে আসছি, যেমন ইংরেজি প্রথম পত্র, তো অনেক শিক্ষার্থী ইংরেজি প্রথম পত্র ঠিকঠাক মতো পড়ে না, প্যাসেজগুলো যে আছে, কবিতাগুলো আছে, এগুলো ভালো করে পড়ে না, ওয়ার্ড মিনিংগুলো ভালো করে পড়ে না। তো এসে এই শেষে তিন মাস খুব দৌড়াদৌড়ি করে। কিন্তু এইটা যদি মানে এইচএসসিতে থাকা অবস্থায় করতো, তাহলে সে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক ভালো করতো, অনেক ভালো করতো। শেষে এসে এই তিন মাসে দৌড়াদৌড়ি করে খুব একটা ভালো ফল পাওয়া যায় না, যেটা আসলে আমাদের ঝামেলাটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নেই। যেটা আমার কাছে মনে হয়েছে যে একজন শিক্ষার্থী ভালোভাবে যদি তিন মাস, হ্যাঁ তিন মাস যদি খুব মন দিয়ে শুধুমাত্র রাজশাহী ইউনিভার্সিটিকে টার্গেট করে, রাজশাহী বিশ্ববিদ্যালয়কে ধ্যান জ্ঞান হিসেবে নেয়, এই অনুযায়ী পড়াশোনা করে, তার চান্স পাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্টের উপরে, মানে মিস হওয়ার সম্ভাবনা খুবই কম।
আর এর যে প্রশ্ন ক্যাটাগরিটা বোঝা যায় যে গত তিন চার বছরে কী ধরনের প্রশ্ন আসছে, এবছরে কী কী ধরনের প্রশ্ন আসতে পারে বোঝা যায়, হ্যাঁ, একটা আন্দাজ করা যায়। প্রশ্ন ব্যাংক পড়লে কমন পাওয়া যায়। একটা ভালো মানে স্টুডেন্টদের, আমি বলবো না যে এটা যায় না, অবশ্যই যায়, এখানে যারা চান্স পায় পায় তো নাকি, কিন্তু আমরা শুধু চান্স পাওয়াদের নিয়ে পড়ে থাকি, সফল যে স্টুডেন্ট তাদের নিয়ে পড়ে থাকি। যে ব্যর্থ স্টুডেন্টগুলো হয়েছে তাদের গল্প কেউ শোনে না। যে সকল শিক্ষার্থীরা চান্স পায়নি তাদের কাছে গিয়ে আমরা বলি না যে ভাই আপনি কেন চান্স পান নাই। যারা পেয়েছে তাদের কাছে গিয়ে বলি কোথায় পড়েছেন, কিভাবে চান্স পেয়েছেন। কিন্তু ব্যর্থতার গল্পও শোনা উচিত, তাহলে আমরা তাদের ভুলগুলো বুঝতে পারবো। দেখবা বেশিরভাগ শিক্ষার্থী বলবে যে এইচএসসিতে ভালো করে পড়ি নাই, বেসিক ঠিক নাই, এই জন্য তার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হয় নাই। ওকে, এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি ঘুরে দেখেছি খুবই ভালো, খুবই সুন্দর, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যখন বাহির হই, ঢাকা শহরটা আমার কাছে মোটেও ভালো লাগেনি, মোটেও ভালো লাগেনি। বায়ু দূষণ, যানজট, কত ধরনের সমস্যার কথা বলবো। সো সেই দিক দিয়ে সব সময় তো ভার্সিটির ভিতরে আর থাকা যায় না, হ্যাঁ, বিভিন্ন প্রয়োজনে তো বাইর হতেই হয়, এত মানুষ রাস্তাঘাটে। সো খুবই খারাপ লাগে আসলে, মনে হয় মানে সত্যি যে বসবাসের অযোগ্য একটা শহর ঢাকা, এটা আসলে ওইখানে চলাফেরা করেই আসলে বোঝা যায়। যখন আমি রাজশাহীতে আসি, রাজশাহী শহরে যখন আমরা আসবো ঘুরে দেখবো, আমরা প্রয়োজনে ঢাকা রাজশাহী ঘুরেছি তো নাকি, ঘুরলে রাজশাহীর শহরে রাজশাহীর রাস্তাঘাটে ঘুরে বেড়াবা, তখন একটা খুব ভালো লাগবে, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ, কোনো বায়ু দূষণের ঝামেলা নেই, যানজট নেই। হ্যাঁ, শুধু ভর্তি পরীক্ষার সময় এসে আবার কম্পেয়ার করা যাবে না। ভর্তি পরীক্ষার সময় রাজশাহী শহরে আসলে এখানে ভিড় পাবেই, হ্যাঁ, যানজট পাবেই, কারণ লাখ লাখ শিক্ষার্থী এখানে আসতেছে। তুমি অন্য সময় এসে রাজশাহী শহরটা ঘুরে দেখিও। সো শান্তিপূর্ণভাবে যদি বসবাস করতে চাও, যে তুমি খুব শান্তিপূর্ণ একটা মানুষ, খুব সহজ সরলভাবে লাইফ লিড করতে চাচ্ছ, সেজন্য আবার রাজশাহী শহরটা খুবই ভালো। আর যদি মনে হয় যে না, ঢাকা শহর কিন্তু হ্যাঁ এমনিতেই ওদিকে বায়ু দূষণ হোক আর যানজট যাই হোক না, কিন্তু ওখানে সুযোগ সুবিধা কিন্তু ভালো। ওখানে চার বছর পড়াশোনা করবে, করলে ঢাকা শহরটা ভালো করে চিনবে। পরবর্তীতে চাকরি প্রস্তুতি নেওয়ার জন্য ওই জায়গাগুলো তোমার কাছে খুব চেনা মনে হবে এবং খুব সহজে ভাইবা দিতে পারবে বিভিন্ন জায়গায়। এবং এখানে টিউশনি পেলে অপেক্ষাকৃতভাবে রাজশাহী থেকে একটু বেতনটা বেশি পাবা টিউশনি পেলে। মানে এখানে যে বেতন পাবে এটা দিয়ে রাজশাহীতে আবার ভালো হবে, ওখানে আবার বেতন বেশি আবার খরচও বেশি। মানে ঢাকাতে টাকাও পাবা, টাকা চলে যাবে, রাজশাহীতে আবার বেতনও কম খরচও কম, এটা একটা ব্যাপার।
সো টিউশনি আসলে চান্স পেলেই যে টিউশনি পাবে বিষয়টা এমন না, পড়ানোর যোগ্যতা থাকলেই টিউশনি পাবে। সেটা বিভিন্ন অনেক কিছু টিউশনি পাওয়ার অনেক উপায় রয়েছে, ভালো টেকনিক রয়েছে। তো এখানে চান্স পেলেই টিউশনি পেয়ে যাবে বিষয়টা এমন না। হ্যাঁ, এটা একটা অন্য ব্যাপার, অন্য একটা টপিকে চলে গেলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে একটা আবেগের নাম। হ্যাঁ, আবেগের নাম। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে গিয়েছিলাম, তো ওই সময় চিকুনগুনিয়ার খুবই প্রভাব ছিল, আমিও অসুস্থ হয়ে গিয়েছিলাম, তার কারণে আমারও ঠিকমতো প্রস্তুতি নেওয়া হয় নাই, এটা আমার জন্য দুর্ভাগ্য। তো ঢাকা ইউনিভার্সিটি যে আবেগটা কাজ করে, অবশ্যই এই আবেগে আমাদেরকে গা ভাসিয়ে দেওয়া যাবে না। হ্যাঁ, আমি দেখেছি, আমি তো বললাম তো অনেক স্টুডেন্টকে পড়িয়েছি, তাদের যে একটা দুর্বলতা থাকে যে না যে কোনো মূল্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো। হ্যাঁ, বিশ্ববিদ্যালয় কিন্তু বাংলাদেশে আরও রয়েছে, জাহাঙ্গীরনগর রয়েছে, চট্টগ্রাম রয়েছে, রাজশাহী রয়েছে, ঢাকা রয়েছে। ঢাকা অবশ্যই ভালো, রাজশাহীও ভালো, চট্টগ্রাম ভালো, জগন্নাথ ভালো, জাহাঙ্গীরনগর ভালো। কোনো বিশ্ববিদ্যালয় খারাপ না, কোনো বিশ্ববিদ্যালয়কে মন্দ বলার কোনো উপায় নাই, প্রতিটা বিশ্ববিদ্যালয় ভালো। তবে শিক্ষার্থীদেরকে বুঝে শুনে একটা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করতে হবে এই জন্য যে তাকে চান্সটা পেতে হবে। আমরা শুধু সফলতার গল্পটা শুনি, কিন্তু এই যে লাখ লাখ শিক্ষার্থী যে পরীক্ষা দিচ্ছে, যারা চান্স পাচ্ছে না, তারা কি খারাপ শিক্ষার্থী? তারা কি ভালো স্টুডেন্ট নয়? খোঁজ নিয়ে দেখো যে তোমার স্কুলের বা তোমার কলেজের সেই এক রোল দুই রোল করা শিক্ষার্থী, অনেক শিক্ষার্থী কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পায় নাই। কারণ কি? তারা কি খারাপ শিক্ষার্থী ছিল? তারা কি খারাপ স্টুডেন্ট ছিল? ছিল না, কিন্তু তারা ভালো স্টুডেন্ট ছিল, কিন্তু তারা সিদ্ধান্ত নিতে ভুল করেছে। তারা সিদ্ধান্ত নিতে ভুল করেছে যে আমার একটু যদি আমি অন্যভাবে প্রিপারেশনটা নিতাম, একটু যদি আমি অন্যভাবে প্রিপারেশনটা নিতাম তাহলে চান্স হয়ে যেত। তো দেখেছি অনেক শিক্ষার্থী প্রথম প্রথম চান্স পাওয়ার আগে, মানে চান্স পাওয়ার তো আগে, মানে ভর্তি পরীক্ষা দেওয়ারই আগে আমাকেও বলে, ভাই আমি অমুক বিশ্ববিদ্যালয়ের ল ছাড়া পড়বো না, আমাকে ল পেতে হবে, ল পেতে গেলে কি করব। আগে তো চান্সটা পাইতে হবে নাকি? আগে চান্স পেয়ে ভালো রেজাল্ট করে পজিশন এক থেকে পঞ্চাশ টপ টপে নিয়ে আসতে হবে, তারপর না তুমি বলতে পারো যে হ্যাঁ আমি এখন ল নিব। স্বপ্ন সবসময় মনের ভিতরে রাখতে হয়। এই স্বপ্ন যারা বেশি প্রকাশ করে তারা পরিশ্রম ততটা করে না। এর ফলে তাদের দেখা যায় যে আলটিমেটলি ওই শিক্ষার্থীগুলো যারা মুখে বেশি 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 স্বপ্নের কথা বলে, শেষে গিয়ে ঢাকা যখন মিস হয়ে যায়, রাজশাহী যখন মিস হয়ে যায়, শেষে বলে ভাইয়া আমার যদি রবীন্দ্র ইউনিভার্সিটিতেও যদি আমাকে উর্দু সাবজেক্টটাও যদি দেয় তাও আমি খুব খুশি হইতাম। হ্যাঁ, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ও কিন্তু অনেক ভালো পাবলিক ইউনিভার্সিটি।
তার মানে ওই এমন বললাম না যে ওইটা খারাপ না, ওটাও ভালো, কিন্তু শেষে গিয়ে ওখানেও চান্স হয় না, শেষে গিয়ে ওখানেও হয় না। গুচ্ছের মধ্যে যে কোনো একটা বেগম রোকেয়া হোক, ইসলামিক হোক, যে কোনো বিশ্ববিদ্যালয়ের একটা সাবজেক্ট হলেই সে খুব খুশি, শেষে গিয়ে ওইটাও হয় না। কেন এরকম হয়? এর কারণ হচ্ছে সে নিজে বুঝতে পারে নাই যে তার আসলে কোথায় টার্গেট নেওয়া উচিত, তার ভিত্তিটা কি রয়েছে, তার পক্ষে কি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নেওয়া আদৌ সম্ভব কিনা, নাকি তার জন্য রাজশাহী ভালো, নাকি তার জন্য গুচ্ছ ভালো, নাকি তার জন্য চট্টগ্রাম ভালো, নাকি তার জন্য জাহাঙ্গীরনগর ভালো। তো এই বিষয়গুলো তাকে আসলে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। তো আমার পার্সোনাল মতামত হচ্ছে যে বেশিরভাগ শিক্ষার্থী যারা হচ্ছে স্কুলে মানে টপ এক থেকে পাঁচ যারা স্টুডেন্ট, বাংলাদেশে কিন্তু অনেক কলেজ রয়েছে, তো যারা হচ্ছে টপ ক্লাস স্টুডেন্ট, যাদের আসলে উপরে শিক্ষকেরা অনেক আশা করে আছে, সো তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নেও, আমি আশাবাদী তাদেরকে নিয়ে যে হ্যাঁ, তা যারা যাদের ক্রিয়েটিভিটি রয়েছে, বানায় বানায় লেখার দক্ষতা রয়েছে, এইচএসসিতে যারা ভালো করে পড়েছে, বাংলা প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র, কিংবা এই যে বিষয়গুলো, এগুলো চাইলেও তিন মাসে শেষ করা যায়, এটাই মূল সমস্যা, এটাই মূল সমস্যা। সো এগুলো যার ঠিকঠাক আছে সে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি না ভালো কিছু হবে। আর যে সকল শিক্ষার্থী চাও যে আমি একটা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিব, শুরু থেকে নিব এবং আমার চান্স পাওয়ার সম্ভাবনাটা যেন বেশি থাকে, সেক্ষেত্রে আমি মনে করি রাজশাহী ইউনিভার্সিটিটা অনেক বেশি পারফেক্ট। সেকেন্ড টাইমও আছে আবার, যেগুলো যে সকল স্টুডেন্টরা লাইফে ভুল করেছে, যে প্রথমবার কি করেছি করেছি, রাজশাহী ইউনিভার্সিটি আমার লাইফের সেকেন্ড টার্গেট এবং লাস্ট টার্গেট, সো এখানে আমি এসে আমার সারা সব কিছু উজাড় করে দেই, তিন মাস একদম হ্যাঁ পড়ার টেবিলে বসবো, কোনো খেলাধুলা নেই, শুধু পড়াশোনা আর খাওয়া দাওয়া। এইভাবে যদি কেউ নিজেকে মনোনিবেশ করতে পারে পড়াশোনায়, তাহলে আমি মনে করি তার মিস হওয়ার চান্স খুবই কম। জাস্ট এমসিকিউ, এবং আমরাও নিজেরাও জানি যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে, বিগত বছরের প্রশ্ন থেকে কমন আসবে, বিসিএস প্রশ্ন ব্যাংক থেকে কমন আসবে, বাংলাদেশ আন্তর্জাতিক থেকে আসবে, বাংলা দ্বিতীয় ইংরেজি দ্বিতীয় যেটা গতানুগতিক প্রশ্ন সেখান থেকেও আসবে। তাহলে সব কিছুই যেহেতু জানি, তাহলে পড়লে চান্সটা হবে না কেন? ভালো করে পড়লে চান্সটা হবে না কেন? অবশ্যই চান্স হবে।
তো এখন হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি যারা প্রস্তুতি নিবে তাদের জন্য আমার একটা আয়োজন রয়েছে, একটা আমার অনলাইন কোর্স রয়েছে। এখানে তোমরা চাইলে ভর্তি হতে পারো। আমি বলছি না যে ভর্তি হতেই হবে, ভর্তি হতে পারো। আমি চার বছর ধরে এই অনলাইন কোর্সটা করাচ্ছি। আমার বেশিরভাগ শিক্ষার্থী এখানে এখান থেকে চান্স পাচ্ছে, বেশিরভাগ শিক্ষার্থী, মোস্ট অফ the students এখানে চান্স পাচ্ছে। তো এই কোর্সটা সম্পর্কে ডিটেলস তোমরা আমার চ্যানেল Nahid twenty ফোরই পেয়ে যাবে। এই Nahid twenty four চ্যানেলে ঢুকলেই তোমরা এই কোর্সটা সম্পর্কে বিস্তারিত দেখতে পারবে। এই কোর্সে নিজে নিজেই ভর্তি হতে পারবে। Nahid twenty four লিখে প্লে স্টোরে সার্চ দিলে একটা অ্যাপ আসবে। অ্যাপটা সাইন আপ করার পরে পেইড কোর্স নামে একটা বাটন আছে, ওইখানে গেলেই দেখতে পারবে আর স্পেশাল কোর্স। তোমরা চাইলে নিজে নিজে ভর্তি হতে পারো। এখানে আমি প্রায় পঞ্চাশটার মতো ক্লাস নিব, বাংলা, ইংরেজি, জিকে, ম্যাথ এবং আইকিউরও কয়েকটা ক্লাস নিব যে কয়টা লাগে, এবং প্রতিটা টপিকের পরীক্ষা নিব, কারণ পরীক্ষার কোনো বিকল্প নেই। শুধু ক্লাস করলে হয় না, নিজেকে যাচাই করার জন্য পরীক্ষা দিতে হয়। ক্লাসও নিব, পরীক্ষা নিব প্রায় দুশোটার মতো টপিক ভিত্তিক, প্রতিটা টপিকের আলাদা আলাদা। সো আমি আমার মতো করে স্টুডেন্টদেরকে গড়ে তুলব। সো চাইলে সেখানে তোমরা ভর্তি হতে পারো। এটা একটা আমার তরফ থেকে বলা যায় যে একটা বিজ্ঞাপন। সো তোমরা চাইলে আমার এই বিজ্ঞাপনটা সাদরে গ্রহণ করতে পারো, আবার চাইলে নাও করতে পারো। ওকে, যদি অ্যাপ থেকে ভর্তি হতে কোনো সমস্যা হয়, আমার হেল্পলাইন রয়েছে zero one eight four two seven five four one eight four, zero one eight four two seven five four one eight four. এই নম্বরটা প্রথমে সেভ করে হোয়াটসঅ্যাপে আমাকে নক দিতে পারো, অথবা সরাসরি ফোন দিতে পারো। হোয়াটসঅ্যাপে নক করলে ভালো, কারণ ভর্তি হতে সহযোগিতা করার জন্য তোমার তোমাকে আমি হেল্প করব। প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করা, ভর্তি করানো, পরীক্ষা দেওয়ার প্রসেসগুলো না বুঝলে স্ক্রিনশট দিয়ে, ছবি দিয়ে খুব সুন্দর করে বোঝাই দিব আমি। এই জন্য হোয়াটসঅ্যাপটা বেটার। সো কল দিলে আমি তোমাদেরকে এই রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষার যে স্বপ্ন, এই স্বপ্নটা বাস্তবায়ন করতে হেল্প করব কিছুটা, বাট অবশ্যই তাকে মানবিক এবং বিভাগ পরিবর্তনকারী হতে হবে। মানবিক এবং বিভাগ পরিবর্তনকারী মানে আর্টসের স্টুডেন্ট এবং যারা সায়েন্স কমার্স থেকে এসে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান দিয়ে পরীক্ষা দিতে চাচ্ছ তাদের জন্য। সায়েন্স থেকে সায়েন্সের স্টুডেন্টরা আমাকে ফোন করে কাজ হবে না, কারণ আমি ওই বিষয়ে এক্সপার্ট না। কমার্স থেকে কমার্সে যারা পরীক্ষা দিবে তারাও আমাকে ফোন করে কাজ হবে না, কারণ আমি ওই বিষয়ে এক্সপার্ট না।
সো যারা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানো না তাদেরকে একটু শর্টকাট করে বলে রাখি, এখানে এ ইউনিটে সবাই পরীক্ষা দিতে পারে। এখানে প্রশ্ন হয় বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তার সাথে চারটা প্রশ্ন আসে ম্যাথ এবং আইকিউ থেকে। বি ইউনিট হচ্ছে কমার্সের, এখানে কমার্সের এক সেট প্রশ্ন দেওয়া হয় এবং নন কমার্স যারা মানে সায়েন্স এবং আর্টস থেকে এসে যারা বি ইউনিটে পরীক্ষা দেয় ওদেরকে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, ম্যাথ, আইকিউ থেকে প্রশ্ন দেওয়া হয়। তার মানে বি ইউনিটের যারা নন সায়েন্স থেকে এসে পরীক্ষা দিবে তারাও আমার কোর্সটা করতে পারবে, এ ইউনিটে যারা পরীক্ষা দিবে তারাও আমার কোর্সটা করতে পারবে। সি ইউনিট তো সায়েন্সের, কিন্তু এখানে নন সায়েন্সেরাও পরীক্ষা দিতে পারে। নন সায়েন্স বলতে যারা আর্টস এবং কমার্সেরা এসে পরীক্ষা দিবে এই সি ইউনিটে, তারাও আমার এই কোর্সটা করতে পারবে। ওকে, সো এই কোর্সটার নাম হচ্ছে R U special course, R U special course. ইউটিউবে সার্চ করলেই চলে আসবে এই কোর্সের ব্যাপারে। আমি এখানে ঢাকা ইউনিভার্সিটির সাথে রাজশাহী ইউনিভার্সিটির কম্প্যারিজন করি নাই। আসলে কোনো বিশ্ববিদ্যালয়কেই খারাপ বলা যাবে না, প্রতিটা বিশ্ববিদ্যালয়ই ভালো। আমি এখানে শিক্ষার্থীদেরকে জাস্ট বোঝানোর চেষ্টা করেছি যে তার কোন বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নেওয়া উচিত, কোনটা নিলে ভালো হবে, কোনটা নিলে কি কি পড়তে হবে, কোন কোন বিষয়ের উপর ফোকাস করতে হবে, এটা জাস্ট বোঝানোর চেষ্টা করছি। এছাড়া তোমরা চাইলে চট্টগ্রাম ইউনিভার্সিটি কিংবা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি দেখতে পারো, প্রশ্ন অ্যানালাইসিস করে দেখতে পারো। সেকেন্ড টাইমারের জন্য বেস্ট অপশন আমি মনে করি রাজশাহী তো অবশ্যই বেস্ট অপশন, কারণ এখানে সিট সংখ্যা বেশি। বাট যারা ঢাকায় থাকতে চাচ্ছে ওই দিক দিয়ে, সেই দিক দিয়ে আবার জাহাঙ্গীরনগর অনেক ভালো, কিন্তু সমস্যা হচ্ছে ওখানে সিট কম, এটা আবার সমস্যা। সো রাজশাহীর প্রস্তুতি নিলে আবার চান্স পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাচ্ছে, কারণ সিট বেশি। চট্টগ্রাম ইউনিভার্সিটিও কিন্তু অনেক ভালো, অনেক ভালো ইউনিভার্সিটি, ওইটাও তোমরা মাথায় রাখতে পারো। আর একটা মাথায় রাখবা যে এইগুলো যদি না হয়, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম যদি নাও হয়, হ্যাঁ জগন্নাথ বা জাহাঙ্গীরনগর এগুলো যদি নাও হয়, গুচ্ছ ভর্তি পরীক্ষা নামে কিন্তু একটা পরীক্ষা রয়েছে, এটা কিন্তু মাথায় রাখিও। ওখানেও কিন্তু ভালো ভালো ইউনিভার্সিটি রয়েছে, ইসলামিক বিশ্ববিদ্যালয় রয়েছে, বেগম রোকেয়া রয়েছে, হাজী দানেশ রয়েছে, এগুলো কিন্তু অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয়। সো এগুলো মাথায় রাখতে হবে। বরিশাল ইউনিভার্সিটি রয়েছে, গোপালগঞ্জে বিশ্ববিদ্যালয় রয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি কলেজ। তো প্রতিটা ইউনিভার্সিটি ভালো, সো ওগুলো গুচ্ছর অন্তর্ভুক্ত। সো যদি কেউ চাও যে রাজশাহীর পাশাপাশি তুমি গুচ্ছর প্রস্তুতি নিবে, তাহলে ওইটা আবার আরও স্ট্রং প্রিপারেশন হচ্ছে। রাজশাহী থাকছে তার হাতে, তার সাথে গুচ্ছটাও থাকছে, সেটা করা যেতে পারে। প্রায় একই রকম প্রস্তুতি, এর পাশাপাশি তোমাকে এই জিনিসগুলো পড়তে হয়।
এই যে এই মৌলিক বিষয়গুলো, এগুলো একটু পড়লে ভালো করা যায়। হ্যাঁ, এগুলো একটু পড়লে ভালো করা যায়। এছাড়া আরও যদি একদম গুচ্ছ ভিত্তিক ভিডিও চাও, যে গুচ্ছর ভর্তি পরীক্ষা সম্পর্কে তোমাদের ভিডিও লাগবে, তাহলে আমাকে কমেন্ট করিও, আমি আরেকদিন গুচ্ছ সম্পর্কে বিস্তারিত ভিডিও নিয়ে আসব। ওখানে কোন কোন টপিক থেকে বেশি বেশি প্রশ্ন করা হয় সেগুলো আমি তোমাদেরকে জানিয়ে দেব। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।